আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। বলতে চেয়েছিলাম, আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, আরে জগতুর মুসলমান, আমি যেই মাত্র শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিলাম, আমার স্তনের মধ্যে তেমন দুধ ছিল না, কিন্তু আমি শিশু মোহাম্মদকে যেই মাত্র কোলের মধ্যে নিলাম, সাথে সাথে দেখি আমার স্তনটা দুধে ভরপুর হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুসলমান, আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, রে জগতের মুসলমান, আমার স্তনটা দুধে ভরপুর হয়ে যায়। শুধু তাই নয়, আমি যখন মক্কা নগরী থেকে আমি রওনা দিয়েছি, আমার ঘোড়াটা অনেক ক্লান্ত, জীর্ণ শীর্ণ, অত ভালো ঘোড়া না, অন্য অন্য মহিলাদের ঘোড়াগুলা আমার আগে চলে এসেছে, কিন্তু আমি যেই মাত্র শিশু মোহাম্মদকে নিয়ে ওই ঘোড়ার মধ্যে বসলাম, আমি তাকিয়ে দেখেছি অন্য অন্য মহিলারা অন্য বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, কিন্তু অন্য অন্য বাচ্চাদেরকে নিয়ে যেই মাত্র যাচ্ছে, আমার ঘোড়াটা ওভারটেক করে সবার আগে চলে গেছে। জোরে বলেন সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার নবী কেমন নবী, আমার নবী কেমন নবী, যেই নবী শিশু বেলা থাকাকালীন আমার নবী এমন এমন মজেজা দেখিয়েছে, যে মজেজা দেখার কারণে আমার নবীর চেহারার দিকে মানুষ বেকুল হয়ে ভালোবাসার দৃষ্টিতে আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়ে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আম্মা জান আমেনার রেহেম মোবারক থেকে পৃথিবীর জমিনের মধ্যে যেদিন আগমন করলেন, আগমন করার পর মক্কা নগরীর একটা বৈশিষ্ট্য ছিল, মক্কা নগরীর একটা সিস্টেম ছিল, কোনো মা যদি সন্তান প্রসব করে, সন্তান প্রসব করার পরে ওই মা দুধ পান করায় না, অন্য দুধ মারা সন্তানকে নিয়ে দুধ পান করে। এটা মক্কা নগরের বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী শিশু নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমন করলেন। পৃথিবীর জমিনের মধ্যে আগমন করার পর আমার নবীর বাবা নাই। ছয় মাসের কালে আমার নবীর আব্বা জান পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়।
আম্মা জান আমেনার রেহেম মোবারক থেকে আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে আসলেন, দুধ পান করাতে হবে। এমন সময় মক্কা নগরের মধ্যে আল্লাহর নবীর দাদা যান খাজা আব্দুল মুত্তালিব তিনি কি করলেন, শিশু নবী মুহাম্মদকে কোলের মধ্যে করে তিনি ওই যে মক্কা নগরের মধ্যে নিয়ে গেলেন। কোনো কেউ যদি পেয়ে যায় আমার নাতিটাকে দুধ পান করাবে, আমার নাতিটাকে দুধ পান করাবে। এই জন্য নবী মুহাম্মদকে নিয়ে আল্লাহর নবীর দাদা তিনি মক্কা নগরীর মধ্যে উপস্থিত হলেন। এমন সময় সেই জায়গার মধ্যে অনেক সন্তানেরা উপস্থিত হলেন। আমার নবী রহমতের নবীর কাছে যখন আসে জিজ্ঞেস করে, এই আব্দুল মুত্তালিব, এই সন্তানের বাবাকে? বলে, এই সন্তানের বাবা নাই রে, এই সন্তানের বাবা পৃথিবীর জমিনের মধ্যে আসার ছয় মাস আগে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর যখন এই কথা শুনলেন, নবীজির আব্বা নাই, তখন যে মক্কা নগরীর দুধ মারা দুধ পান করাতেন তিনারা কি করছেন, আমার নবী কি আর নেয় না? আল্লাহু আকবার বলেন না। আমার নবীকে নেয় না, কারণ যার বাবা নাই তাকে যদি দুধ পান করা টাকা পাওয়া যাবে? কথা বলেন, টাকা পাওয়া যাবে? আরে সবাই যদি এত কথা বলেন, বসেন বাবা বসেন, ঠিক আছে, মাশাআল্লাহ। আমাদের হিন্দু ধর্মের একজন ভাই তিনি এসেছেন, আপনাদের সবাইকে আলোচনা শুনে ওনার ভালো লেগেছে, এটাই আপনাদের কাছে বলেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ বলেন, উনি এসেছে, আমরা খুশি হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন মৃত্যুর আগে যেন ওনার ঈমান নসিব করে, আমিন বলেন। আমার বন্ধুরা, বাবা বলতে চাইছিলাম, আল্লাহর নবী শিশু নবী তিনি তিনা আব্বা নাই বলে মক্কা নগরের কোনো দুধ মারা আমার নবীকে নেয় না। কারণ নবীকে যদি নিয়ে যায়, দুধ পান করা শেষ হলে এক দুই বছর পরে একটা হাদিয়া দিতে হয়। নবীর যেহেতু বাবা নাই, কে হাদিয়া দিবে, কে একটা সম্মানে দিবে? অন্য অন্য সন্তানদেরকে নিয়ে সবাই চলে যায়, আমার নবীকে নেয় না। খাজা আব্দুল মুত্তালিব দুইটা চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে ডেকে বলে, আরে মক্কার মুসলমান, আমার আমার নাতি মুহাম্মদের বাবা নাই বলে আজকে তোমরা কেউ নেও না, আমার নাতি বুঝি দুধ না পান করে এই পৃথিবীর জমিনের মধ্যে বাঁচবে। এমন সময় মক্কা নগরীর সব সন্তানদেরকে দুধ মারা নিয়ে গেল। আব্দুল মুত্তালিব দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে কান্না করে, আর নাতির চেহারা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে থাকে। এমন সময় দেখা যায় একজন জীর্ণ শীর্ণ মহিলা আসলো। যেই মহিলাটা বড় দুর্বল, যেই মহিলাটা এত দুর্বল, ওই মহিলাটা এসে ডেকে বলে, আব্দুল মুত্তালিব আপনার নাতি নাকি? বলে আমার নাতি গো, আমার নাতির বাবা নাই, যদি বাবা নাই থাকাকালীন যদি এই শর্তে যদি নিতে পারো নাও, কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না। এই কথা শোনার পর হালিমাতুস সাদিয়া তিনি কি করলেন, সন্তানটাকে কোলে নিলেন। আল্লাহু আকবার বলেন। সন্তানটাকে যখন যেই মাত্র কোলে নিলেন আমার নবী, আম্মা জান হালিমাতুস সাদিয়ার কোলের মধ্যে নেওয়ার সাথে সাথে আম্মা জান হালিমার চেহারায় মোবারকের দিকে তাকিয়ে সুন্দর করে একটা মুস্কি হাসি দিয়ে দেয়। সুন্দর করে এমন সুন্দর করে একটা মুস্কি হাসি দিয়ে দেয়। আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, এই জগতের মুসলমান, আমি নবী শিশু মুহাম্মদকে যেই মাত্র আমি কোলের মধ্যে নিলাম, কোলের মধ্যে নেওয়ার সাথে সাথে আমি হালিমার শরীরটা অনেক ক্লান্ত ছিল, অনেক দুর্বল ছিল, আমি অনেক অসুস্থতা বোধ করেছি, কিন্তু নবী শিশু মুহাম্মদকে যেই মাত্র কোলে নিলাম গো, কোলে নেওয়ার সাথে সাথে আমার পুরাটা শরীর আগের চেয়ে তো দ্বিগুণ সুস্থ হয়ে গিয়েছে। হালিমাতুস সাদিয়া ডেকে বলেন, আরে জগতের মুসলমান, তোমাদেরকে জানানোর জন্য আমি এই ঘটনাগুলা তোমাদের সামনে উপস্থাপন করতেছি। হালিমাতুস সাদিয়া ডেকে বলে, জগতের মুসলমান, আমি হালিমা শিশু নবীকে যখন আমি কোলের মধ্যে নিলাম, আমার পুরাটা শরীর আগের চাইতে সুস্থ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি হালিমার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না, আমার স্তনের মধ্যে ভালোভাবে দুধ ছিল না, কিন্তু আমি যখন শিশু মুহাম্মদকে যেই মাত্র কোলে নিলাম, আমি দেখলাম আমার স্তনের মধ্যে ভরপুর দুধ চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা। আমার বন্ধুরা বাবারা গভীর মনোযোগ। বলতে চেয়েছিলাম আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, আরে জগতের মুসলমান, আমি যেই মাত্র শিশু মুহাম্মদকে কোলের মধ্যে নিলাম, আমার স্তনের মধ্যে তেমন দুধ ছিল না, কিন্তু আমি শিশু মুহাম্মদকে যেই মাত্র কোলের মধ্যে নিলাম, সাথে সাথে দেখি আমার স্তনটা দুধে ভরপুর হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুসলমান, আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, রে জগতের মুসলমান, আমার স্তনটা দুধে ভরপুর হয়ে যায়। শুধু তাই নয়, আমি যখন মক্কা নগরী থেকে আমি রওনা দিয়েছি, আমার ঘোড়াটা অনেক ক্লান্ত, জীর্ণ শীর্ণ, অত ভালো ঘোড়া না, অন্য অন্য মহিলাদের ঘোড়াগুলা আমার আগে চলে এসেছে, কিন্তু আমি যেই মাত্র শিশু মুহাম্মদকে নিয়ে ওই ঘোড়ার মধ্যে বসলাম, আমি তাকিয়ে দেখেছি অন্য অন্য মহিলারা অন্য বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, কিন্তু অন্য অন্য বাচ্চাদেরকে নিয়ে যেই মাত্র যাচ্ছে, আমার ঘোড়াটা ওভারটেক করে সবার আগে চলে গেছে। জোরে বলেন সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমিও জামিয়ার ছাত্র, আমি জামিয়াতে পড়াশোনা করেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বসো। এটা দেন, আমার হটপটটার মধ্যে পানি দেন। আমার বন্ধুরা, বাবারা, আমি অল্প কিছু সময় নিয়ে আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, হুজুর, আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, আমি যখন শিশু নবীকে ঘোড়ার মধ্যে উত্তোলন করলাম, উঠালাম, অন্য অন্য ঘোড়া ওভারটেক করে তাজা ঘোড়া যেগুলো শক্তি অনেক বেশি, ওই ঘোড়াগুলা ওভারটেক করে আমার ঘোড়াটা সবার আগে চলে গেছে। প্রধান বক্তা আসলে দেখি মানুষের স্পিরিট বাড়ে, আপনাদের কি কমে গেছে? এতক্ষণ তো ভালোই ছিলেন, মানুষও কম ছিল। শুধু তাই নয়, আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলেন, আমি আমার ঘরের মধ্যে গেলাম, ঘরের মধ্যে গিয়ে দেখি আমার অনেকগুলা ভেড়া, বকরি, দুম্বা আছে। আমি তাকিয়ে দেখলাম, আমি নবী মুহাম্মদকে আমার বাড়ির সামনে আঙ্গিনায় নেওয়ার সাথে সাথে আমার ফাল থেকে সবগুলা ভেড়া, বকরি, দুম্বা গুলা আমার চারপাশ দিয়ে আমাকে ঘিরে ধরেছে। সুবহানাল্লাহ বলেন না।
আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, জগতের মুসলমান, আমি যেই মাত্র নবী মুহাম্মদকে নিয়ে যখন আমার বাড়ির আঙ্গিনার মধ্যে গেলাম, শিশু মুহাম্মদকে দেখার জন্য আমার যত ভেড়া বকরি দুম্বাগুলা রয়েছে সবগুলা ভেড়া বকরি দুম্বা আমার চারপাশ দিয়ে শিশু নবী মুহাম্মদকে দেখার জন্য বেকুল হয়ে যায়। এ জগতের মুসলমান, আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, রে জগতের মুসলমান, আমি দেখেছি আমি নিজে গরিব মানুষ ছিলাম, নিজের গরিব থাকার কারণে আমার ভেড়া বকরি দুম্বাগুলাকে ভালো খাবার দিতে পারতাম না, এই জন্য ভেড়া বকরি দুম্বার স্তনের মধ্যে তেমন দুধ ছিল না। কিন্তু আমি তাকিয়ে দেখেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার বাড়ির আঙ্গিনার মধ্যে এসেছে, আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে, তখন আমি তাকিয়ে দেখলাম আমার ভেড়া বকরি দুম্বাগুলা স্তনে দুধে ভরপুর হয়ে যায়। জোরে বলেন সুবহান। এ জগতের মুসলমান, আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, এই জায়গার মধ্যে আমার নবীজির মুজিজা শেষ হয়ে যায় নাই। যেই নবীকে অন্য অন্য মক্কা নগরীর মহিলারা বাবা নাই বলে তারা নিয়ে আসে নাই, ওই নবীকে শেষ পর্যায়ে অন্য মহিলারা নেওয়ার জন্য চেষ্টা করেছে। এই জগতের মুসলমান, আম্মা জান হালিমাতুস সাদিয়া যখন রাত্রিবেলা হয়ে গেল, সন্ধ্যা গড়িয়ে আসলো, রাত্রি যখন হয়ে গেল, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে শুয়ে রাখলেন। এমন সময় অন্য অন্য মহিলারা ডেকে বলে, এরে হালিমা, তোমার ঘর সব সময় দেখেছি অন্ধকার থাকতো, আজকে দেখা যায় রে হালিমা তোমার ঘরের মধ্যে এত সুন্দর একটা আলো জ্বলতেছে, তোমার ঘরের মধ্যে এত বড় একটা মনে হয় অনেক জল আলোতে ঝলমল করে, কোন লাইট লাগাইলা, কেমন আলো লাগাইলা, কেমন আলো তুমি লাগাইলা? বলে কোনো টিউব লাইট জ্বালাই নাই, কোনো বাল্ব জ্বালাই নাই, কোনো মোমবাতি জ্বালাই নাই, কোনো কিছু জ্বালাই নাই। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন থেকে এনেছি, অটোমেটিক নবী শিশু মুহাম্মদের চেহারা থেকে নূরের আলো ঝলমল করে বের হচ্ছে। জোরে বলেন সুবহান
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
নলুয়া ইসলামিয়া মাদ্রাসা, নলুয়া ইসলামিয়া মাদ্রাসা, জনাব হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই জগতের মুসলমান, অন্য অন্য মহিলারা যারা আমার নবীকে নেয় নাই, বাবা নাই বলে,
অসুস্থ ভাই,
পাঁচ সাত মিনিটে শেষ করে দিচ্ছি।
পঞ্চাশ মিনিট উপরে।
আম্মা জান হালিমাতুস সাদিয়া ডেকে বলে, আমি দেখলাম যে মহিলারা আমার নবীকে নিতে আসে নাই, আমার নবীকে নেয় নাই, আমি দেখেছি এই রকম আশ্চর্য জিনিস দেখার পর, মজেজা দেখার পর অন্য অন্য মহিলারা ডেকে বলে, রে হালিমা, তুমি যেই টাকা দিয়ে এনেছ তার চাইতে দশ হাজার বাড়িয়ে দিব, বিশ হাজার বাড়িয়ে দিব, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার বাড়িয়ে দিব। হালিমা ডেকে বলে, রে জগতের মক্কা নগরের মুসলমানেরা, মক্কা নগরের মহিলারা, তোমরা শুনে নাও, জেনে নাও, যে শিশু মোহাম্মদকে তোমরা নিয়ে আসো নাই বাবা নাই বলে, আমি তাকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে যে বরকত পেয়েছে, হাজার কোটি টাকা দিল, আমি শিশু মোহাম্মদকে তোমাদের কাছে দেব না। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন।